পুঁই শাকের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, বা আমরা অনেকে ছ্যাঁচড়াও বলে থাকি। এই ধরনের চচ্চড়ি ভাতের পাতে ভীষণই ভালো লাগে। তা রেসিপিটা আমরা কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে নতুন রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা ভাতের পাতে খাওয়ার জন্য আমরা ভীষণই ভালোবাসি, বেশিরভাগ বাঙালিরাই ভীষণই পছন্দ করেন। রেসিপিটা হলো মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আমরা নিয়ে নেব কতকগুলো সবজি, বাড়িতে থাকা নানা ধরনের সবজি। আমি নিয়ে নিয়েছি আলু লম্বা করে কেটে নিয়েছি, কুমড়ো, বেগুন, থোর, কচু, কাঁঠালের বীজ, আর নিয়েছি মূলো। আর শাক না হলে, পুঁই শাক না হলে তো হবেই না, পুঁই শাক তো অবশ্যই চাই। নিয়েছি পুঁই শাক। আর একটা হলো যেটা না হলে একেবারেই অসম্পূর্ণ, সেটা হলো মাছের মাথা। আমি কাতলা মাছের একটা মাথা নিয়ে নিয়েছি, মাথার সাথে কানকো আছে আর পটকাও আছে, সব কিছু নিয়েই করে নেব। সবজিটা ভাজার জন্য কড়াতে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি, প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছি। এক এক করে সব সবজিগুলোকে ভেজে নেব। কচুটাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম কুমড়ো, বেগুন, থোর, মূলো আর কাঁঠাল বীজ। সব সবজিগুলোকে একই সাথে ভেজে নেব। আপনারা পটল দিতে চাইলে দিতে পারেন, পটল, ঝিঙে এগুলো দেওয়া যেতেই পারে। যত সবজি দেবেন, চচ্চড়ি মানেই নানা ধরনের সবজি দিয়ে করা, আর খেতেও খুবই ভালো লাগে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ। লবণ আর হলুদটা দিয়ে একবার ভালো করে সবজিটাকে মিশিয়ে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে। এরপর শাকটা দিয়ে সবজিগুলোর সাথে মিশিয়ে দেব। সবজিটা শাকের সাথে মেশানো হয়ে গেছে। এরপর আপনারা কড়াতেও সেদ্ধ করে নিতে পারেন ঢাকা দিয়ে। আমি কুকারেই সেদ্ধ করে নেব।
সবজিটা সেদ্ধ করে নেব। পুঁই শাকটা সেদ্ধ করতে দিয়ে অপর দিকে কড়াতে আমি তেল দিয়ে দিলাম। এরপর মাছগুলোকে ভেজে নেব। মাছের মাথাটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে নেব। মাছগুলো ভেজে তুলে রাখা হয়ে গেছে। মাছ ভাজার পর যে তেলটা ছিল সেই তেলেতেই বাকি রান্নাটা করে নেব। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতা, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর সুগন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দেব পাঁচটা কুচিয়ে নেওয়া রসুন, একটা বড় পেঁয়াজকেও কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজের মধ্যে দিয়ে দেব একে একে। পুঁই শাকেও লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম, সেই বুঝে পেঁয়াজের মধ্যে লবণটা দিলাম। হলুদ হাফ চামচ, 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে আর একবার ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব মুড়োগুলো। মুড়োটা পেঁয়াজের সাথে ভালো করে কষাবো। দিয়ে দেব সেদ্ধ করা সবজিটা। এবার মুড়োর সাথে মিশিয়ে নেব। এই সময় দিয়ে দেব 1 চামচ সর্ষে বাটা। পুঁই শাকের যে রসটা আমি এই পর্যায়ে রেখে দেব। এবার ওপর থেকে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। প্রথমে 1 পিঞ্চ গরম মশলা দিয়েছিলাম, এখন আরও 1 পিঞ্চ গরম মশলা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দিয়ে দেব চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি 1 টেবিল চামচ চিনি দিলাম। চিনিটা ভালো করে সবজি আর মাছের সাথে মিশিয়ে নেব।
ব্যাস রেডি কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এবার অন্য পাত্রে তুলে নেব। পুঁই শাকের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি বা ছ্যাঁচড়া, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।